ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এবং বাংলাদেশের এই উত্তাল পরিস্থিতি নিয়ে পথে নামলো agartala র সাংবাদিকরা এবং পাশাপাশি সমাজের শুভবুদ্ধি সম্পন্ন অংশের মানুষ তারাও রাস্তায় নেমেছেন। agartala প্রেস ক্লাবের সামনে থেকে শুরু হয় এই র্যালি এবং শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে, যেমনটা জানাচ্ছিলাম আবারও জানাবো, বর্তমানে বাংলাদেশের যে উত্তাল পরিস্থিতি এবং সংখ্যালঘু নির্যাতন জানিয়ে রীতিমতো আন্তর্জাতিক মহলের রাজনীতিতে সরগরম এবং সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে ক্ষুব্ধ জনতার মহা মিছিল, এমনটাই জানাচ্ছেন, এমনটাই প্ল্যাকার্ড নিয়ে, এমনটাই ব্যানার নিয়ে কিন্তু মিছিল করছে গোটা শহর জুড়ে। agartala প্রেস ক্লাবের সামনে থেকে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিকরা এবং তারা ঠিক কি জানাচ্ছেন একবার শুনবো।
বাংলাদেশে যে সাম্প্রতিক যে ঘটনা প্রবাহ হয়েছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, ওদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, শিক্ষকদের যারা হিন্দু শিক্ষক আছে ওদেরকে চাকরি থেকে ছাঁটাই করে দেওয়া হয়েছে, বহু হিন্দুকে হত্যা করা হয়েছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, পূজা করার উপর নিষেধাজ্ঞা করা হয়েছে, নিষেধাজ্ঞা জারি করা হয়েছে দুর্গাপূজা করার উপর। এর প্রতিবাদে আমরা এই Forum for Protection of Minorities in Bangladesh এই সংগঠনের উদ্যোগে আমরা আজকে একটা প্রতিবাদ মিছিল করব। মিছিল হবে মৌন মিছিল হবে এবং পরবর্তী সময়ে আমরা ভারতের মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে রাজ্যপালের মাধ্যমে আমরা স্মারকলিপি প্রদান করব। আমাদের বিভিন্ন পদক্ষেপ আছে, পর্যায়ক্রমে এগুলো করব। আজকে প্রথম পর্যায়ে আমরা একটা শহরে আমরা একটা বড় মিছিল করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক লোক এসছে, স্বতঃস্ফূর্ত প্রণোদিতভাবে আমাদের লোক এসছে। আমরা সবাইকে বলবো আপনারা শান্তিপূর্ণভাবে মিছিল করবেন, নির্বাক মিছিল করবেন।
আচ্ছা, আর আমি একটু বলে দিচ্ছি যে আমাদের মিছিলটা কোন দিক দিয়ে যাবে। এখান থেকে শুরু হয়ে দুর্গাবাড়ি হয়ে তুলসীবতী স্কুলের সামনে দিয়ে কামান চৌমুহনী এবং সেখান থেকে post office Chowmuhani, post office Chowmuhani থেকে প্যারাডাইস, প্যারাডাইস থেকে ভিএম চৌমুহনী, তারপর আরএমএস চৌমুহনী হয়ে দৈনিক সংবাদের সামনে।
একেবারে শুনলেন ঠিক কি কারণে Forum for Minority in Bangladesh, অর্থাৎ এই যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে সেই নির্যাতনের প্রতিবাদেই মৌন মিছিলের আয়োজন করা হয় Forum for Protection of Minority in Bangladesh Agartala র উদ্যোগে। এবং ঠিক মৌন মিছিলে উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্ট অংশের মানুষজন, তারা বাংলাদেশের এই বর্বরোচিত সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে সরব হয়েছেন। ফিরে আসছি একটি ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।